প্রধানমন্ত্রী জনসভা থেকে ফেরার পথে বীরভূমের সিউড়ির চাঁদমারি মাঠের কাছে বিজেপি কর্মীদের বাসে পাথর ছোড়ার অভিযোগ, আহত দুজন, তাদের মধ্যে একজন মহিলাও রয়েছেন। দুজনকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। জানা গিয়েছে, মোহাম্মদ বাজার ব্লকের কাপিষ্টা অঞ্চল থেকে বাসে করে আমোদপুরে বিজেপি কর্মী সমর্থকরা গিয়েছিলেন। একটি বাস যখন সমর্থকদের নিয়ে সভা শেষ করে ফিরছিল, সিউড়ির চাঁদমারির মাঠের কাছে বাস লক্ষ্য করে কয়েকজন ঢিল ছোড়ে বলে অভিযোগ। ঢিলের আঘাতে এক ব্যক্তির চোখ জখম হয়, অপর এক মহিলার মাথায় ঢিল লাগে। আহতদের চিকিৎসার জন্য সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে এরপরই বাসের বাকি বিজেপি কর্মীরা সিউড়ি থানায় আসেন, পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন। সিসিটিভি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন পুলিশ আধিকারিকরা।
চোখে চোখে লেগেছে,
কি করে?
ঢেল ছুড়ে দিয়েছে, ঢেল।
কারা?
তৃণমূল তৃণমূল পার্টি,
আপনারা কোন দল করেন?
বিজেপি পার্টি করি।
কি হলো, কেন ছুড়লো?
কেন ছুটবো? আমাদের বাড়ি ফিরছিলাম, ওদের সঙ্গে তো কোনো কথা কথা হয়নি।
কোথা থেকে বাড়ি ফিরছিলেন, কোথায় ছিলেন?
মোদি মোদির সভা গিয়েছিলাম অমরপুর, সভা থেকে বাড়ি ফিরছিলাম, বাসে করে বাড়ি ফিরছিলাম।
হ্যাঁ, কিসে করে?
আমরা মোদিবাবুর সভাতে গেছিলাম আমোদপুর, সেইখান থেকে আমরা বাড়ি ফিরছিলাম।
সভাতে গিয়েছিলাম
আমাদের গ্রাম হচ্ছে বলিয়ারপুর, অঞ্চল হচ্ছে কাপিস্টা। ওই চানমারি ডাঙ্গালে ওইখানে কবরস্থানের সামনে কয়েকটা ছেলে বসেছিল। আমাদের গাড়িটা দেখে কয়েকটা ঢিল ছুঁড়ে, সেই ঢিলে একটা ছেলে চোখ তো মোটামুটি এখন কিছু তাকাতে পারছে না, একটা মহিলা লেগেছে, হ্যাঁ, মাথা মাথায় ফুলে গেছে।
মাথাতে,
এর মতো অবস্থা। ওদিকে আমরা যেমনি বাসে চেঁচামেচি করতে গেলাম, তখন ওরা ফাঁসি টপকে পালিয়ে গেল।
এবং হালা যখন আমরা দিলাম ধর ধর, তখন ওরা দৌড়ে পালিয়ে গেল ছ সাতটা ডেলি।
হালা দিল, পাঁচি টপকে দৌড়ে দিলে, কবরস্থানে পাঁচি টপকে পালিয়ে গেল।
আমি বলবো যে পুলিশ প্রশাসন আছে, আমার মনে হয় যারা এই ধরনের কাজ করেছে তৃণমূলের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। তৃণমূল কংগ্রেস এইসব কাজকে মদত দেয় না, তৃণমূল কংগ্রেস এই ধরনের জিনিসকে বরদাস্ত করে না। সেটা আইন আইনের পথে চলবে, অভিযোগ করে পুলিশ খুঁজে বার করবে কারা মেরেছে। আমি তো বলছি সে যে কে যে অন্যায় করেছে তার আইনগত তার বিরুদ্ধে ব্যবস্থা হবে।